গলি দিয়ে যেতে পারবো না, অনলি এমএলএ যাবে। আপনি জানেন এর আগে স্বাস্থ্য ভবনের দিন আপনি আমাকে ধরেছেন, আমি গাড়ির মধ্যে বসে আছি, আপনার ড্রাইভার ছিল না, আমি 1 ঘন্টা বসে আমি নেমে চলে যেতে পারতাম। I am law abide people. আপনি এটাই খুলতে হবে, অনলি এমএলএ will go. স্বাস্থ্য ভবন ইনভাইট করেছে, আর তার বাইরে কেউ যাবে না। হ্যাঁ
দাদা স্যার আমি যাবো না,
না, এসব করেন না। দড়ি আমি খোলাবো, মামার বাড়ির আবদার নয়। লিডার অফ অপোজিশন আসবে ইলেক্টেড এমএলএ দের নিয়ে, দড়ি বাস স্যালাইন থেকেও মাল তুলছে মমতা।
স্যার খুলে দেবো পুরোটা?
আমরা চিঠি দিয়েছি, আমরা পরশু থেকে করসপন্ডেন্ট করেছি। না না, এই যে বার্তা দিচ্ছে, 10 মিনিট দাঁড় করিয়ে রাখলাম, দেখ কেমন লাগে। তো উল্টো হয় এগুলো, যে দিতে পারে খুলুন, দাঁড়ান, খুব ভালো দেখাচ্ছে আর কি, বেঁধেছে, খোলা খুলছে, খুব দেখাচ্ছে। ওদের জিজ্ঞেস সরকারি প্রপার্টি, we are also সরকারি পিপল,
দাদা একটু গার্ড হয়ে যাচ্ছে, খুলে দিচ্ছি।
আমরা আইন করেন নেই, আমাকে দাঁড়াতে হবে। না, ও স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে, পুলিশ মন্ত্রী মমতার সম্পর্ক নেই, তাই এটা।
উপরে তোলো, উপরে তোলো, বাসটা উপরে তোলো।
স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে আপনারা এসে কথা বলুন, আর পুলিশ মন্ত্রী মমতা বলছে তোমরা রাস্তায় দাঁড়াও। তা আমাদের সঙ্গে কথা তাই হয়েছে। কি হয় এদের কি জানি। বললাম স্বাস্থ্যমন্ত্রী জানে না পুলিশ মন্ত্রী কি করছে।
আরে এই কিশোর পেছনে বসে বসে রয়েছে।
সুস্মিতা, এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, suvendu adhikari তিনি এসে পৌঁছেছেন স্বাস্থ্য ভবনে এবং স্বাস্থ্য ভবনে তিনি এসেছেন রিঙ্গার ল্যাকটেট যে অভিযোগ, রিঙ্গার ল্যাকটেট স্যালাইন কাণ্ডে suvendu adhikari যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
বলছে তো সৌরা বুমটা এই ধর বলছে। কিশোর
না ঠিক আছে বলেছি।
তিনি ভিতরে ঢুকছেন স্বাস্থ্য ভবনের দিকে। আগেই জানানো হয়েছিল, এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা এবং তার বক্তব্য অনুযায়ী গতকাল রাতেই তিনি জানিয়েছেন এবং
পিছনে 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 আয় না, ও তেরি ক্যামেরায় গার্ড করলো, পিছনে আয় না, পিছনে আয়।
আমরা জানি যে মেদিনীপুর যেখানে এই ঘটনা ঘটেছে সেটা
স্যালাইনের যে সমস্যা সেইটা নিয়ে কিন্তু তারা স্বাস্থ্য ভবন অভিযান করবেন, যে 5 জন ইলেক্টেড বিধায়ককে নিয়ে
আসুন দেখা করুন, পুলিশ মন্ত্রী বলছে ঢুকতে দেবো না।
আপনার অনুমতি ছিল, তা সত্ত্বেও এত ব্যারিকেড, সাধারণ মানুষও বিরক্ত হচ্ছে।
আমি বললাম তো স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রী যোগাযোগ করুন।
একেবারে সরাসরি কিন্তু অভিযোগ করছেন suvendu adhikari যে স্বাস্থ্যমন্ত্রী এবং
আরে ভাই আমাদের যেতে দেবেন তো, কি করছেন? মেন গেট বন্ধ। কেন এমনি দিন তো আমি এসেছি, খোলা থাকে। আমি তো এর আগেও এসেছি স্বাস্থ্য ভবন, আমি তো মন্ত্রী ছিলাম, আমি ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলাম, আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম। ডেঙ্গুর আগে এখানে মিটিং হতো, ইরিগেশন দপ্তর থাকতো, জল যাতে জমা না পড়ে। এত ভয় কেন?
একের পর এক মৃত্যু, চিকিৎসকদের গাফিলতিকে বড় করে দেখছে স্বাস্থ্য ভবন।
এত ভয় কেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।